এই যে ভাই, এক মনের লাউ। এবার বিশ্বাস হয়েছে?
জানেন এক মণ ওজনের মিষ্টি লাউ হয়?
বেশ ভাই, এক মন কোনদিন মিষ্টি লাউ হয়?
বিশ্বাস হচ্ছে না আপনার?
না, এক মন ওজনের কোনোদিন মিষ্টি লাউ হয় ভাই?
সত্যি বিশ্বাস হচ্ছে না? আর আমি যদি দেখাতে পারি কত টাকা দিবেন আমাকে?
শিওর, এক মন ওজনের মিষ্টি লাউ।
এক মণ ওজনের মিষ্টি কুমড়ো হয়। আপনি কি দেখতে চান?
দেখি দেখান তো। হ্যাঁ,
চলুন দেখাই আপনাকে। এক মণ ওজনের মিষ্টি লাউ হয় ভাই, বিশ্বাস হয় না আপনার?
না তো।
এক
এই যে ভাই, এক মনের লাউ। এবার বিশ্বাস হয়েছে?
হ্যাঁ, এটা কি এক মন ওজন?
জি, এটাই।
শুনতে অবাক লাগলেও সত্যি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এক মনের উপর একটি মিষ্টি কুমড়ো বা লাউ। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা যে লাউটা আছে এটা মূলত 30 কেজিরও বেশি একটি মিষ্টি কুমড়ো বা লাউ। আদৌ কি সম্ভব বাংলাদেশে এত বড় লাউ উৎপাদন করা? আরো বিস্তারিত জানাবো লাউ বিক্রেতার কাছ থেকেই।
মিষ্টি কুমড়া বলা হয়, এটা হলো হাইব্রিড মিষ্টি কুমড়া আর কি।
আচ্ছা, এটা কি বাংলাদেশে উৎপাদন হয়?
এটা আপনার বাংলাদেশে সব জায়গায় উৎপাদন হচ্ছে আর কি, এটা সব জায়গায় উৎপাদন করা যায়।
এই লাউয়ের বীজ কি আপনার কাছে আছে?
এই জাতের বীজ আমাদের কাছে আছে, আমরা এগুলা বীজ বিক্রি করি আর কি।
কত টাকা থেকে শুরু হয়?
এটা হয় আপনার মনে হয় যে এটা ফলনটা হয় 45 দিনে ফলন হয় এই লাউয়ের। এগুলো আপনার এক একটা মিষ্টি লাউ আপনার 1 মণ, 1.5 মণ, 2 মণ পরিমাণ হয়। এটা আপনার জমিনে হবে, এটা কোনো জাংলা দিতে হয় না, এটা জমিনেই হয়।
এগুলো মানুষের খাওয়া উপযোগ্য তো?
হ্যাঁ, এটা আপনার মনে করেন 10 কেজি ওয়েট হওয়ার পর থেকে মানুষের খাওয়ার উপযোগী হয়।
এই পর্যন্ত আপনি কতটা এত বড় বড় লাউ বিক্রি করছেন?
এগুলো আমরা স্যাম্পল, মানে এই জাতের আমাদের কাছে বীজ আছে, যেমন এইগুলার বীজ, এটার নাম হলো আপনার ডায়মন্ড মিষ্টি কুমড়া। এটা ওজন আছে আপনার 30 কেজির উপরে আছে, আপনার 100 কেজি পরিমাণ ওয়েট হয়।
100 কেজি পর্যন্ত চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে অলরেডি আপনার 70 কেজি পরিমাণ আমার কাছে আছে।
শুধু মিষ্টি কুমড়োর বীজ নয়, এই বিক্রেতার কাছে রয়েছে দেশি ও বিদেশি নানা জাতের লাউ, ক্যাপসিকাম, কালোমরিচ সহ আরও বিভিন্ন সবজির বীজ।
আজকে কিনলাম, এখন আমি আজকে প্রথম কিনলাম, সবাই নেয়, যার কারণে আমি আজকেই দেখে আমার সকলে আমি একটু নিলাম, গাছ লাগাই দেখি কি রকম হয়। হ্যাঁ, দেখার পরে তারপরে বোঝা যাবে যে আসলে গাছ হয় না ভালো, দেখলেই তো বোঝা যাবে।
না, এখনো কিনিনি, দেখতেছি। এত বড় বড় মানে মিষ্টি কুমড়া এর আগে দেখিনি।
আমি তো গোবর সার সবকিছু দিছিলাম, ভিটামিন টিটামিন সব। আমি তো বাসায় এগুলো করি একটু, হয় নাই, আমার দ্বারা হয় না, সম্ভব হয় নাই। হ্যাঁ, সেটাই পরামর্শ নিতে আসছি।
কৌতূহল থেকেই অনেকেই ভিড় করছেন দোকানে। কেউ শখ করে বীজ কিনছেন, কেউ নিচ্ছেন চাষাবাদের পরামর্শ। তবে সবার মনে প্রশ্ন একটাই, সত্যিই কি বাংলাদেশের মাটিতে এত বড় আকারের মিষ্টি কুমড়ো উৎপাদন সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, হাইব্রিড বীজ ব্যবহারের ক্ষেত্রে সরকার অনুমোদিত ও নিবন্ধিত বীজ ব্যবহার করা জরুরি। অন্যথায় ভেজাল বা অঅনুমোদিত বীজে চাষি আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। কৃষি বিভাগ থেকে অনুমোদিত বীজ কিনে সঠিক পরামর্শ মেনে চাষ করলেই এমন ব্যতিক্রমী ফলন সম্ভব। Sijan Islam, Bogura live.